সালাম আলাইকুম আসলে এখন কথা বলাটা হচ্ছে একটা খুশির মুহূর্ত ধরে রাখা আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেছি বিকজ এই ভদ্রলোকের নাম হচ্ছে দিবস সে প্রথমবার বাবা হলো আর বাচ্চার মা বাচ্চার নামটা কি আয়াস তো লং লাইফ হসপিটালে তার সিজার হয়েছে এবং তারপর বাচ্চাটা খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল তো একই হসপিটালে মায়ের এবং বাচ্চার দুজনের চিকিৎসা হয়েছে আমাদের এনআইসিউ তে বাচ্চার চিকিৎসা হয়েছে তো আজকে ছুটি ছুটি গতকালকে ছুটি গতকালকে হয়ে গেছে আজকে আবার আসছে দেখা করার জন্য এবং মিষ্টি নিয়ে আসছে আমার জন্য আর খুবই খুশি তারা এবং বাবা মা দুজনই আজকের যে হাসি খুশি

এটা পৃথিবীতে আর কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে না এবং আমাদের উবরওয়ালার ইচ্ছা এই হসপিটাল যে কদিন ছিল ম্যাক্সিমাম কিন্তু সুস্থ হয়ে বাড়িতে যাচ্ছে আল্লাহর কাছে হাজার লাখ কোটি